নমস্কার বন্ধুরা, welcome to Indrani's kitchen. আশা করি সকলে খুব ভালো আছেন। তো আজকে আমি পুষ্টিগুণে ভরপুর কচু শাকের একটা ভর্তা রেসিপি করে দেখাচ্ছি বন্ধুরা। তো রেসিপিটা খেতে এতটাই দুর্দান্ত টেস্টি হয় যে গরম গরম এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যায়। তো আমি যেভাবে রান্না করেছি সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। আর কচু শাক রান্না করার ক্ষেত্রে কিন্তু কিছু টিপস অ্যান্ড ট্রিক্স থাকে যেগুলো ফলো করলে একদমই গলা চুলকায় না, সেগুলো আমি আমার ভিডিওতে দেখিয়েছি। তো বন্ধুরা, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি। একটা কড়াইয়ের মধ্যে আগে থেকে আমি কচু শাকগুলোকে খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে ছোট ছোট করে কেটে রেখে দিয়েছি। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি কচু শাকের ডাঁটাগুলো ব্যবহার করব না, তবে আর কচু শাকের ডাঁটা যারা ব্যবহার করতে চান তাদের ক্ষেত্রে আমি বলে রাখছি, এই যে ডাঁটাগুলো হয়, ডাঁটাগুলো ঠিক এভাবে কেটে নেবেন গোড়া থেকে। কেটে নেওয়ার পরে এর ওপরের যে পোর্শনের যে ছালটা, ওপরের যে লেয়ারটা, সেটা কিন্তু ঠিক এভাবে কেটে বাদ দিয়ে দেবেন। এতে করে গলাটা কিন্তু একদমই ধরবে না এবং ডাঁটার যে সঠিক ব্যবহার সেটা কিন্তু করা হবে। তো এবার আমি কচু শাকগুলোকে প্রথমেই সেদ্ধ করে নেব, আর তার জন্য কিন্তু এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। সামান্য পরিমাণ নুন দিলে কচু শাকটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হবে এবং গলা চুলকানোর ভাগটা কিন্তু কমে যাবে। আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, আর এখানে জলটা কিন্তু খুবই সামান্য, মোটামুটি 2 টেবিল স্পুন মতো জল কিন্তু আমি অ্যাড করেছি। ওভেনে বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি কিন্তু ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য, আর গ্যাসের ফ্লেমটাকে একদমই লো রাখবো। তো ফিরে এলাম 5 মিনিট পরে। এবার আমি কচু শাকটাকে হাত দিয়ে এভাবে চেপে চেপে এর ভেতরের যে জুসটা সেটা বের করব এবং শুকিয়ে নেব। এতে করে কিন্তু গলা চুলকাবে না। আর কচু শাকটা খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ করে মিশিয়ে নিতে হবে। তো কচু শাকটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। কচু শাকটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে একটা আলাদা বাটিতে ঠিক এভাবেই নামিয়ে নিতে হবে। কড়াইটা খুব ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং মুছে নিচ্ছি। এবার কড়াইটা যখন গরম হয়ে যাবে তার মধ্যে আমি 3 টেবিল স্পুন মতো সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। আজকের রেসিপিটা অবশ্যই কিন্তু সর্ষের তেলে একটু বেশি করে তেল দিয়ে বানাতে হবে, তাতে করে কিন্তু দুর্দান্ত একটা টেস্ট আসবে। তো অবশ্যই কিন্তু সর্ষের তেলটা গরম করে নিয়েছি, আর তারপরে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি সাদা গোটা জিরা। কচু শাকে কিন্তু অনেকেই সাদা গোটা জিরা ফোড়নে দেন না, বাট একবার একটু দিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ একটা ফ্লেভার আসে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো জিরাটাকে একটু হালকা করে ভেজে নেব।
জিরেটা হালকা করে ভেজে নিয়েছি। এরপরে আমি অ্যাড করে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। দুটো শুকনো লঙ্কা দিলে দুর্দান্ত একটা ফ্লেভার আসবে। এবার ভালোভাবে শুকনো লঙ্কা এবং জিরেটাকে একটু ভেজে নেব। এবার এই তেলের মধ্যেই আমি একটা গোটা রসুন দানাগুলো ছাড়িয়ে আমি কিন্তু দিয়ে দিচ্ছি। একটু বেশি করে রসুন দিলে আজকের রেসিপিটা কিন্তু দুর্দান্ত টেস্টি হবে। তো অবশ্যই কিন্তু রসুনের ভাগটা একটু বেশি করে দিতে হবে। রসুনটাকে একদম সোনালি কালার আসা পর্যন্ত কিন্তু ফ্রাই করতে হবে। এই রসুন দেওয়ার পরে যতক্ষণ না পর্যন্ত কালার পরিবর্তন হচ্ছে আমি কিন্তু অন্য কিছু অ্যাড করব না। রসুনটা কিন্তু ভাজা হয়ে গেছে এবং সোনালি কালার চলে এসেছে। এবার আমি এর মধ্যে কুচানো অর্ধেকটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একটা গোটা পেঁয়াজের অর্ধেকটা আমি কুচিয়ে নিয়েছিলাম খুবই ছোট ছোট করে, সে কুচানো পেঁয়াজটাকে দিয়ে দেবো এবং খুব ভালোভাবে পেঁয়াজ এবং রসুনটাকে ভেজে নেব। পেঁয়াজ এবং রসুন যখন আমার ভাজা হয়ে গিয়েছে তারপরে আমি চিংড়ি মাছ অ্যাড করে দিচ্ছি। আর বলে রাখি আমি এখানে চিংড়ি মাছ দিয়ে করছি, তবে আপনারা চাইলে চিংড়ি মাছ ছাড়াও কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু একটা দুর্দান্ত টেস্ট আসে। এবার আমি খুব ভালোভাবে চিংড়ি মাছটাকে ফ্রাই করে নেব এর মধ্যেই। তো তার জন্য আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। এবার আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন কিন্তু অবশ্যই দিতে হবে। চিংড়ি মাছে কিন্তু আমি কোনো রকম নুন অ্যাড করিনি বা ম্যারিনেট করে রাখিনি, যার জন্য কিন্তু একবারে এখানে আমি নুনটা ব্যবহার করব। নুনটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। তবে এই রেসিপিটাতে হলুদের গুঁড়ো বা টারমেরিক পাউডার না দিলেও কিন্তু হয়, আমি খুবই সামান্য পরিমাণ দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে নুন এবং হলুদ দেওয়ার পরে হালকা করে নেড়ে চেড়ে মাছটাকে ভেজে নেব এবং তার সাথে বাকি মশলাগুলোকেও কিন্তু ভেজে নেব। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়েছি। আর তারপরে দেখুন চিংড়ি মাছটাও খুব সুন্দরভাবে ফ্রাই করা হয়ে গিয়েছে। আর এই সময় কিন্তু দুর্দান্ত একটা ফ্লেভার ছাড়বে। আর এই চিংড়ি মাছটা কিন্তু সম্পূর্ণভাবে ফ্রাই হয়ে গিয়েছে। এরপরে আমি অ্যাড করে দেবো সেদ্ধ করে রাখা যে কচুর পাতা বা কচু শাক, সেটাকে। এই কচু শাকটাকে এই সময় এসে সেদ্ধ করে দিলাম। আর কচু শাকটাকে এবার আমি ভালো করে কুক করে নেব। আর যতক্ষণ না পর্যন্ত কচু শাকের যে ভেতরেকার যে জুস বা রস সেটা একদম পুরো টান টান হয়ে যায় ততক্ষণ কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এই পর্যায়ে এসে আমি এর মধ্যে লঙ্কা ঝালের জন্য অ্যাড করে দিচ্ছি। লঙ্কা এখানে কাঁচা লঙ্কা এবং কাঁচা পাকা যে লঙ্কা হয় সেটাকে আমি ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, সেটাই অ্যাড করে দিচ্ছি। তবে লঙ্কাটা একটু বেশি করে দিলে কিন্তু আজকের রেসিপিটা বেশি ভালো হবে খেতে। লঙ্কাটার ভাগটা যতটা বেশি হবে রেসিপিটা কিন্তু ততটাই টেস্টি হবে। একটু ঝাল ঝাল হলে কিন্তু যে কোনো রকমের শাক খেতেই বেশি ভালো লাগে। লঙ্কাটা দেওয়ার পরে আমি আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
তো কচু শাকের জুস বা রস কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে, আর এবার কিন্তু গলা চুলকানোর সম্ভাবনা নেই। তো অবশ্যই কিন্তু কচু শাক থেকে রসটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আর একটুকুও গলা চুলকাবে না। এবার আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করব। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণে যেন সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।